নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর বিষয় ভূগোল প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা থেকে 1 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত পাঠ্য বই থেকে খুঁটিয়ে তোমাদের এই ভিডিও করা, যা তোমাদের খুবই উপকৃত হবে প্রথম ইউনিট টেস্টে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আছে সেই প্রশ্নগুলো তোমাদের তুলে ধরা আছে 1 নম্বর ও 2 নম্বরের প্রশ্ন ও তার উত্তর সহকারে। চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি আছে। আমরা কোন ছায়াপথে বাস করি? এগুলো সব যে প্রশ্নগুলো এখন দেখাচ্ছি সবগুলো প্রশ্নমান 1। উত্তরটা হবে আকাশগঙ্গা। পরের প্রশ্ন দেখো, আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? উত্তরটি হবে সূর্য। পরের প্রশ্ন দেখো, মহাবিশ্বের দূরত্ব মাপা হয় কোন এককের সাহায্যে? উত্তর হবে আলোকবর্ষ। পরের প্রশ্ন দেখো, কোন যন্ত্রের সাহায্যে মহাকাশ দেখা যায়? উত্তরটি হবে টেলিস্কোপ। চলো পরের প্রশ্ন দেখো, সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? উত্তর হবে বুধ। পরের প্রশ্ন দেখো, সূর্যের সবচেয়ে দূরের গ্রহের নাম কি? উত্তর হবে নেপচুন। পরের প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর হবে বৃহস্পতি। পরের প্রশ্ন দেখো, দুটি অতিশয় গ্যাসীয় গ্রহের নাম লেখো। উত্তরটি হবে বৃহস্পতি ও শনি। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ এবং তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে এই প্রশ্নগুলো তোলা, আর তোমরা সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে বাড়িতে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে। মঙ্গলের দুটো উপগ্রহের নাম করো। উত্তর হবে ডাইমোস ও ফোবোস। পরের প্রশ্ন দেখো, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? উত্তর হবে সেরেস। পরের প্রশ্ন দেখো, হ্যালির ধূমকেতু কত বছর বাদে বাদে দেখা যায়? উত্তর হবে 76 বছর বাদে বাদে। পরের প্রশ্ন দেখো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উত্তর হবে 3,84,000 কিমি। পরের প্রশ্ন দেখো কি আছে, পৃথিবীর একবার পাক খেতে চাঁদের কত সময় লাগে? উত্তরটি হবে 27 দিন 8 ঘন্টা। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তরটি হবে ইউরি গ্যাগারিন। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবী থেকে কোন ধূমকেতু দেখা গেছে? উত্তরটি হবে হ্যালির ধূমকেতু। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হবে রাকেশ শর্মা। সালটি হচ্ছে 1984 সাল। সঙ্গে তোমাদের সালটিও উল্লেখ করে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, 1957 সালে কোন রাশিয়ার প্রাণী মহাকাশে প্রথম যাত্রী ছিল? উত্তরটা হবে লাইকা নামে রাশিয়ান কুকুর। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। পরবর্তী প্রশ্ন দেখো, জন্মসূত্রে প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তরটি হবে 1997 সালে 1 ফেব্রুয়ারি কল্পনা চাওলা। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সর্বপ্রথম কে চাঁদের মাটিতে পা রাখেন? উত্তরটি হবে নীল আর্মস্ট্রং। পরের প্রশ্ন দেখো, নাসা পুরো কথাটি কি?
উত্তর হবে National Aeronautics and Space Administration. পরের প্রশ্ন দেখো, ইসরো এর পুরো নাম কি? উত্তরটি হবে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। পরের প্রশ্ন দেখো, কবে পৃথিবীর মানুষ প্রথম চাঁদে পা রাখেন? উত্তরটি একটু দেখে নাও। পরের প্রশ্ন দেখো, সূর্যের মধ্যে সবচেয়ে বেশি কোন গ্যাস পাওয়া যায়? উত্তর হবে হাইড্রোজেন। পরের প্রশ্ন দেখো, ইসরো মহাকাশ গবেষণাগারটি কোথায় অবস্থিত? উত্তরটা হবে ভারতের শ্রীহরিকোটায়। পরের প্রশ্ন দেখো, মহাকাশের সবচেয়ে বড় নক্ষত্রের নাম কি? উত্তর হবে বেটল জ্যা। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, আর সঙ্গে কিন্তু তোমরা পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো, সৌরজগতের কোন গ্রহকে দেখতে খুব সুন্দর? উত্তরটি হবে শনি। পরের প্রশ্ন দেখো, কোন দেশের মানুষ প্রথম চাঁদের মাটিতে পা রাখেন? উত্তরটি হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন দেখো, মিরান্ডা কোন গ্রহের উপগ্রহ? উত্তর হবে ইউরেনাস। পরবর্তী প্রশ্ন দেখো, কোন গ্রহকে রাক্ষসে গ্রহ বলা হয়? উত্তরটি হবে বৃহস্পতিকে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন, নেপচুন গ্রহের রং নীল কেন? উত্তরটা হবে মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকার জন্য। পরের প্রশ্ন দেখো, ইনসেট কি? উত্তর হবে ভারতের কৃত্রিম উপগ্রহ। পরের প্রশ্ন দেখো, সন্ধ্যা তারা কখন দেখা যায়? উত্তরটা হবে সূর্যাস্তের পর, অর্থাৎ সন্ধ্যাবেলা। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর গড় তাপমাত্রা কত? এটা উত্তর হবে 15 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন দেখো কি আছে, বামন গ্রহ বলা হয় কাকে? উত্তর হবে প্লুটোকে। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষ চাঁদে গেলে ওজন কত গুণ কমবে? উত্তর হবে 6 গুণ কমবে। পরের প্রশ্ন দেখো, চাঁদের ব্যাস কত? উত্তরটি হবে 3476 কিমি হচ্ছে চাঁদের ব্যাস। সমস্ত প্রশ্নগুলো কিন্তু পাঠ্য বই থেকে তোমাদের খুঁটিয়ে লেখা। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এবার দেখবো আমরা প্রশ্নমান 2 নম্বর, ছায়াপথ বা গ্যালাক্সি কাকে বলে? মহাকাশে লক্ষ লক্ষ তারা, ধূলিকণা এবং গ্যাসীয় মেঘপুঞ্জের সমাবেশে গঠিত উজ্জ্বল জ্যোতিষ্ককে ছায়াপথ বলে। এগুলি পেঁচানো, ডিম্বাকার প্রভৃতি নানা আকৃতির হয়। উদাহরণ দেখো, মিল্কি ওয়ে বা আকাশ গঙ্গা। পরবর্তী প্রশ্ন দেখো, ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয় কেন? সৌরজগতের সপ্তম গ্রহ হলো ইউরেনাস। বিভিন্ন গ্যাসীয় উপাদান হাইড্রোজেন 83%, হিলিয়াম 15%, মিথেন 2% এর সমন্বয়ে গঠিত। গ্রহের উপরিস্তরে মিথেন গ্যাসের প্রাধান্য থাকায় এই গ্রহ লাল আলোকে শোষণ করে নেয় এবং গ্রহটিকে সবুজ রঙের দেখায়। পরবর্তী প্রশ্ন দেখো, সৌরজগতের কোন কোন গ্রহের বলয় আছে? উত্তরটি হবে বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। পরবর্তী প্রশ্ন দেখো, চাঁদের আকাশ কালো কেন? উত্তরটি হবে চাঁদের বায়ুমণ্ডল নেই, অর্থাৎ চাঁদের আকাশ ধূলিকণা বা গ্যাসীয় কণা শূন্য। সূর্যের আলো চাঁদের আকাশে ধূলিকণা বা গ্যাসীয় কণার অভাবে বিচ্ছুরিত হতে পারে না, ফলে কোনো রং সৃষ্টি হয় না, তাই আকাশ কালো দেখায়। তোমরা অবশ্যই ভালো করে পড়বে।
পরবর্তী প্রশ্ন দেখো, চান্দ্রমাস কাকে বলে? পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। চাঁদের পৃথিবীকে একবার পূর্ণ প্রদক্ষিণ করতে সময় লাগে 29 দিন 12 ঘন্টা 44 মিনিট 3 সেকেন্ড। এই সময়কে চান্দ্রমাস বলে। একত্রিতভাবে কিন্তু অনেকগুলো দেখো দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড আছে, তোমরা অবশ্যই ভালো করে এগুলো মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, চাঁদের কলঙ্ক কাকে বলে? চন্দ্রপৃষ্ঠে রয়েছে গভীর বড় বড় গর্ত, পাহাড়, জ্বালামুখ, জলহীন সমুদ্র, আর রয়েছে প্রচুর ধূসর ধূলিকণা। বায়ুমণ্ডলহীন চন্দ্রপৃষ্ঠে সূর্যের আলো পৌঁছাতে পারে না, সেই জন্য সমুদ্রপৃষ্ঠে অবস্থিত অবনমিত স্থানগুলি ও আলো পায় না। পৃথিবী থেকে ওই সকল আলোবিহীন অবনমিত অঞ্চলগুলিকে কালো কালো দাগের মতো দেখায়। চাঁদের গায়ে থাকা এই কালো দাগগুলিকে চাঁদের কলঙ্ক বলে। এই প্রশ্নটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, শয়তানের খাত কাকে বলে? উত্তরটি দেখো, সাধারণত উল্কা পৃথিবীর আকর্ষণে ভূপৃষ্ঠের দিকে ধাবিত হলে তাদের 99% বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণে পুড়ে ছাই হয়ে যায়। কিছু বড় উল্কা বায়ুমণ্ডলে বাধা পেরিয়ে পৃথিবীর বুকে আছড়ে পড়ে যে গভীর গর্তের সৃষ্টি করে তাকে শয়তানের খাত বলে। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। যে কটা প্রশ্ন দেওয়া আছে সবগুলো কিন্তু বাছাই করা তোমাদের বই থেকে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সৌরঝড় কাকে বলে? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূর্যের বাইরে অংশে অর্থাৎ ছটা মণ্ডলের ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলে। ঠিক এমনই ভিডিও তোমাদের ইতিহাস বিষয়ক করে দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলেও পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সৌর কলঙ্ক কাকে বলে? সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম সে জায়গাগুলি একটু কম উজ্জ্বল, তাই আশপাশের তুলনায় এই জায়গাগুলি অপেক্ষাকৃত কালচে দেখায়, এগুলি সৌরকলঙ্ক বলা হয়। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।